কি খুলছিস এটা? কি খুলছিস?
এই যে ওষুধের কি বক্স অর্ডার দিয়েছে।
ওষুধের বক্স?
না না, ওষুধের কি একটা, আমি তো জানি না। দাও কাঁচি নিয়ে আসি। কি এনেছো তুমি তো জানো, তুমি বলো।
দেখ কি আছে, আমি কি আর জানি?
তুমি তো অর্ডার দিয়েছো, তুমি তো অর্ডার দিয়েছো।
হ্যাঁ,
What is this?
কি এটা?
আমি নিজেও জানি না।
লজেন্স, টফি?
জানি না, আমি নিজেও জানি না।
এটা হচ্ছে ওষুধ ট্যাবলেট রাখার জায়গা দাদুর জন্য। ওটা কাটবি না, ওটা কাটবি না। দাদুর জন্য ট্যাবলেট রাখা, দাদু যাতে ভুলে না যায় ট্যাবলেট খেতে। দেখ কিরম ভাবে দেওয়া আছে দেখা। এ দেখ, Monday morning, afternoon, night, Wednesday, এরকম করে 7 দিনে সকাল, বিকেল বা দুপুর, রাত, 3 রকমের ওষুধ খেতে পারবে। বোঝা গেল?
হ্যাঁ। এবার দেখাই খুলে।
হ্যাঁ
এরম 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 করে, এরম
ঠিক আছে, রাখ, রেখে দে।
এরম করে, এরম করে খুলে দেখো।
এই যে আমরা সন্ধ্যেবেলায় বেরিয়েছি, তো আমরা যাচ্ছি একটু ছোটখাটো কেনাকাটার ব্যাপার আছে, জিনিসপত্র, তো সেটা কিনতে যাচ্ছি। এই যে সামনে দেখো বিবেকানন্দ স্ট্যাচু, কি সুন্দর করা। এই যে আমার ক্যামেরাও কেঁপে গেল, ঝাঁটা নিয়ে দিল। হ্যাঁ, এই যে দেখো, তোমাদের বললাম যে কিছু কেনাকাটার আছে, কেনাকাটার জিনিস আমি পরে দেখাচ্ছি।
দে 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 দে।
তার মধ্যে দেখে ফাউগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখো ডিনা কি করছে, ডিনা দুধের বোতল নিয়ে খুব রেগে যাচ্ছে। হ্যাঁ, কেন ওকে আমি কোলে নিচ্ছি না, ঠিক আছে? হ্যাঁ, ও কোলে উঠে এখন ঘুরবে।
একটু বকে দাও তো, মাকে বকে দেবে একটু।
তো এই যে দেখো ব্যাগের মধ্যে করে নিয়ে এসেছি, দেখো কি কি আছে।
এই ব্যাগটা ওকে
না, এটা তো এমনি ইয়েতে পেয়েছি। এই যে দেখো, এই যে এইগুলো আছে, বাদাম, ছোলা, মটর। আমি কি করে বানাবো?
ওই তো মাকে বকে দাও, মাকে বকে, এই না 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 না, এই যে এই যে এই যে
আমি তোমাদের মেখে দেখাচ্ছি জিনিসটা কি আছে। আর দেখো এখানে আছে ডিম ছাড়া কেক। এই যে কেক দেখো, কেক আছে। এটা হলো, হ্যাঁ ডিম ওরম করে কেন এই হয়েছে?
ডিম ছাড়া ডিম হলে খাবো না।
ঠাম্মা ঠাম্মা অ্যাক্টিং করতে কিন্তু ভালো পারে, বুঝেছো তো? দেখেছো তো তোমরা? তো এই যে দেখো ঠাম্মার গলা আগে। তো সকালবেলা এই যে ব্রাউন রুটি নিয়ে চলে এসেছি, রুটি আর করবো না, তো ব্রাউন ব্রেড আমাদের মাস্টারমশাই তো জানোই ব্রাউন ব্রেড খায়, আমরাও একটু খেয়ে নেব। ইনাও ভালোবাসে, ঠাম্মাও ভালোবাসে, আমিও ভালোবাসি। আর দাদুর ওটসটা নিয়েছো তো?
হুম,
তো দাদু ওটস। আর এরকম নিয়ে এসেছি চিড়ে ভাজা, এই ঝালমুড়ি।
এই একই তো।
ঝালমুড়ি, এমা ইনা ঝালমুড়ি কটা খেলি? ও একটা খেয়েছে। আর একটা নিয়ে এসেছি এই যে ইনা বাটার দিয়ে ব্রেড খেতে ভালোবাসে। ডিনা হাসছি, ও ডিনা তুমি হাসছো, তুমি এত বাটার খাবে নাকি? বাটার, এটা বাটার খাবে তো একটু? হ্যাঁ খেতে হবে, খেতে হবে।
হুম
হ্যাঁ হ্যাঁ। দুধ নিয়ে চলে এসছো?
হুম,
বাবা কটা আনলে? 1 2 3 4 5টা।
আপাতত 5টা আনলাম।
ও 5টা নিয়ে চলে এসেছি। এবারে কাটাকাটি হবে।
ওটা মা কি কাটছে দেখ, মা কি কাটছে দেখ,
এই যে কাঁচিও এনেছি, বাটিও এনেছি।
সব মিক্সড করে একটু মুড়ি দিয়ে ভালো করে করো।
এই যে ছোলা মটর, সন্ধেবেলায় চায়ের সাথে খেতে হবে। এই দেখো টেকাস।
ও কি লাগছে।
একটা পেয়েছি।
ঠাম্মা একটা পেয়েছে। এই যে চিড়ে ভাজাটা কেটে ফেললাম।
ওরে বাবা রে, এদিকে দেখো।
যা এর মধ্যে দুটো মুড়ি দিয়ে দেবো, বুঝলে তো, তাহলে টেস্টটা খুলবে, তাই না বলো ঠাম্মা?
হুম হুম হুম।
ও মা খেলা পেয়েছে তবে।
না হলে ঠিক আমাদের পোষাবে না, কারণ আমরা জয়েন্টে থাকি তো।
আর কিছু আছে নাকি? আর কিছু নেই? ওটা একটা ডাল ইয়ে আছে না, একটা ছোলা,
কই দেবা ওটা?
না না নেই, অত দিস না, একটা রেখে দে কালকে।
তাহলে থাক।
হুম,
আমরা সব জয়েন্টে থাকি তো, এই ছোটখাটো জিনিসই আমাদের হয় না, ওই জন্য বড় বাটি এনেছি, দুটো মুড়ি দিয়ে খাবো।
ডিনা তুই কি করছিস?
দাদুকে দেওয়ার আগে তা।
ডিনা কি করছো
দেবো?
হুম,
তুমি? ওরে বাবা রে।
পারে না কোনোদিনই। তো ঠাম্মা মুখে ফেলে দিয়েছে। ওইদিকে দেখো, তোমরা গাড়িতেও দেখেছো যে ঠাম্মা চিবাতে চিবাতে যায়, এখনো ঠাম্মা চেবাচ্ছে।
ভাঙো।
এখনো খিদে মিটলো না এত কিছু খেয়ে?
এটা এগলেস কেক কিন্তু, হ্যাঁ।
কোথায় কোথায় কিনলে?
আমরা তো এক খাবো
কোথায় কিনলে? রিলায়েন্স মার্ট।
না না, এটা দোকান, এখানে একটা দোকান আছে ভালো।
কোথায়? পায়ে ব্যথা? তাহলে তুমি কি করবে বলো তো? এই ইয়া কি যেন বলে, লিফটে যাবা, লিফট।
দেখো কি সুন্দর কেক, কি সুন্দর কেক এসেছে দেখো।
এই বাবা,
তুমি একটু খাবে নাকি? তুমি একটু খাবে? বাবা কি রে, ও তো কি ডাকাত হয়েছে। উনি বাবার ভেতরটা দেখছে নাকি? এনে এদিকে আমার তোমার
হুম।
দেখো পোকেমন কার্ড, এটার নাম হলো পোকেমন কার্ড ব্রিলিয়ান্ট 4।
করে দাওনি আমাকে।
এটা আমি আসলে ভালো করে জানি না কিরম করে খেলতে হয়, তোমরা কমেন্ট করে বলো তো। এই দেখো,
ওরে বাবা, বকে দাও, বকে দাও জোরে। হ্যাঁ খুব, হ্যাঁ মাকে বকে দাও জোরে, বকে জোরে বকে দাও মাকে, একটু জোরে বকে দাও, বকে দাও
এই যে গাইস, মালামার, মারা মার, মালামার লেখা। এই পোকেমনটার নাম মালামার,
মাকে, একটু জোরে বকে দাও,
এইটার নামও মালামার, কিন্তু এটা ভিম্যাক্স।
মাকে বকে দাও।
এই দেখো আমি আর ডিনা, ডিনা এখন কোলে চেপে ঘুরছে, খাওয়া দাওয়া কমপ্লিট, তাই তো? ভাতও খাওয়া হয়ে গেছে। এই যে ডিনু ভাতও খাওয়া হয়ে গেছে, মুখটাকে দেখো নখ দিয়ে খুঁটেছে, ভাতও খাওয়া হয়ে গেছে। খুব মজা, খুব মজা, খুব মজা। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, খুব আনন্দ।